ঘুনে ধরা, বিশ্বজ্যোতি ভট্টাচার্য, কণ্ঠে উমা ভট্টাচার্য। এখানে মানুষ দর্শন চর্চা অথবা জ্ঞান বিজ্ঞান অন্বেষার প্রয়োজনে জেগে থাকে না, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, জেগে দেখে না। একটা হতাশাগ্রস্ত ঘুনে ধরা সমাজে যা হয়। এখানে মানুষ গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ায় গতানুগতিক কিছু স্লোগান শুনে, লাভ ক্ষতির সূক্ষ্ম হিসেব গুনে। ঘুনে ধরা সমাজটা প্রতিদিন আমাদের শেখায় বৃত্তবান যারা, মেধাবী তারা, তাই রোজগার বাড়াতে হবে। যদিও কর্মসংস্থানের দরজা বন্ধ, নিলামে চাকরি ছাঁটাই দেখে হচ্ছে অভ্যস্ত, ভাবনায় পাকাপোক্ত জায়গা নিয়েছে দখল। দর্শন চর্চা জ্ঞান বিজ্ঞান অন্বেষণে লাভ নেই কিছু, যাচ্ছে উঠে সব স্কুল যত, কলেজে আসন ফাঁকা। একটা একটা হতাশাগ্রস্ত ঘুনে ধরা সমাজে যা হয়।